এর আগে এই ডিজাইন কেউ দেখায়নি কখনো।
রাইট। আচ্ছা,
মাত্র 490 টাকা। এগুলোর মধ্যে বিশেষ ডিসকাউন্ট থাকবে, একবার মিল রেটে পেয়ে যাবেন।
আজকে অফার প্রাইসে থ্রিপিস দেখাচ্ছি আপনাদেরকে, মিল রেটে ছেড়ে দিচ্ছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এক্সক্লুসিভ যারা চাচ্ছেন তাদের জন্য কালেকশন দেখাচ্ছি।
তাদের জন্য। জি, এই লাহোরিটা পেয়ে যাচ্ছেন আমাদের একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আর এই ডিজাইনটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে চলছে,
হ্যাঁ, প্রচুর পরিমাণ চলতেছে। আমরা পুরো বাংলাদেশের 64 জেলায় আপনারা চাইলে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। খুবই চমৎকার থাকছে।
চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, যেগুলো ট্রেন্ডি এবারে যেসব ফেব্রিক্স গুলো খুব চলতেছে ওগুলোই আজকে দেখাচ্ছি।
রাইট, এবছর ঈদেও এইগুলো চলবে একদম।
হ্যাঁ, এগুলো ঈদের 300 টাকায় সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ।
জি,
খুচরা 1-2 পিস করে বিক্রি করা হয় না। এটা কিন্তু খুবই সুন্দর।
ওনার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, খুবই। এটা হলো একটা তাঁতের প্রোডাক্ট, যেহেতু শীত সন্নিকটে এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো চলে।
জি,
এইটা যেটা দেখতে পাচ্ছেন সুপার জমজম, এটা রেট থাকছে 680 টাকা। ভালো প্রফিট করে এগুলো 1500-1600 টাকা রেট বেচা কোনো ব্যাপার না।
ঠিক আছে।
সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেশীয় ভালো মানের এই গ্রেডের জমজম, সেগুলো হলো এইগুলো।
জি, এই ফেব্রিক্স গুলো সব ইন্ডিয়ান কালার।
হ্যাঁ, পুরো ইন্ডিয়ান। হ্যাঁ
আচ্ছা, পিওর সুতির ভিতরে যারা একদম এক্সক্লুসিভ চান, গর্জিয়াস চান, তাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, পিউ। হ্যাঁ, মাত্র 350 টাকা।
মানে আগের চেয়ে দাম কমছে।
আরং কটন ব্লক, এগুলো কিন্তু স্ল্যাব কটনের উপরে মাত্র 450 টাকায় পেয়ে যাবেন, pure digital print.
Pure digital একদম এ গ্রেডের, যেটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আমাদের সাথে আছে আনিস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনার এখানে আসলে তো শত শত থ্রিপিস কালেকশন পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, একই প্রতিষ্ঠানে আপনারা বিভিন্ন রকমের থ্রি পিস পাবেন, অনেক ধরনের কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
তো যারা সরাসরি আসতে চায়, আপনার দোকানে এসে প্রোডাক্ট নিতে চায়, তার জন্য ঠিকানা বলে দেন কিভাবে তারা সহজে আসতে পারবে।
আমাদের সহজ লোকেশন হলো ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আমাদের অবস্থান, সিঁড়ি বরাবর দোকান, দোকান নাম্বার 27-28।
আচ্ছা, শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে 6 দিন খোলা আছে।
জি, বাকি 6 দিন খোলা আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা অবধি খোলা আছে।
আচ্ছা, তাহলে শুরুতে কি কালেকশন দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে ভিডিও?
শুরুতে যারা একটু কম রেঞ্জের চান, ঠিক আছে, তাদের জন্য একটা কালেকশন, যেটা হলো 220 টাকার বনফুল জয়পুরি।
জি, আচ্ছা, 220 টাকার বনফুল জয়পুরি।
হ্যাঁ, বনফুল জয়পুরি, এটা মাইক্রো কাপড়ের উপরে, সুতি কাপড় না, তবে এটার চাহিদা বেশ, বাজারে খুব চলে এটা।
আচ্ছা,
সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, ওড়নাটাও বড় থাকবে, একেবারে বড়, পাশেও অনেক বড় থাকবে।
জি,
রেট রিজনেবল, যারা কম রেঞ্জে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য স্টার্টিং প্রাইস মাত্র 220 টাকা।
220 টাকা।
জি, প্রতিটার 5টা করে কালার আছে, সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য।
জি হ্যাঁ, তাদের জন্য। আরেকটা যেটা দেখাবো, সুতির মধ্যে যারা একটু কম রেঞ্জে চান তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 300 টাকায় সুতি একটা থ্রি পিস।
এই দেখেন, আচ্ছা, 300 টাকায় সুতি থ্রি পিস,
জি, 300 টাকায় সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না হবে।
ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে থাকবে, ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা
ডিজাইন আছে অনেকগুলো, প্রতিটা 4টা করে কালার থাকবে, ওইভাবেই সেট করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রং কষ একদম গ্যারান্টি থাকবে।
আর রং কষে গ্যারান্টি আছে, শতভাগ গ্যারান্টি। হ্যাঁ, যারা আরেকটু ভালো যাচ্ছেন তাদের জন্য বনলতা জয়পুরি, এটা বাটারফ্লাই ফ্যাব্রিক্স এর উপর একটা থ্রি পিস।
আচ্ছা, জি, এই দেখেন, এগুলো ফ্রি সাইজ।
খুবই সুন্দর, খুবই, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ হবে। আর প্যান্টের কাপড়টাও ফ্রি সাইজ থাকবে, ওড়নাটা পুরোপুরি 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চতুর্দিকে কিন্তু পিকুডিং করা থাকবে, দেখেন মালের চতুর্দিকে পিকুডিং করা থাকবে।
আচ্ছা, এই দেখেন।
এবং এগুলো কালারের গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
আচ্ছা, এর মধ্যে প্রত্যেকটা কালার আছে না?
জি, প্রতিটা 5টা করে কালার হয়, সেট ওয়াইজ নিতে হয় এগুলো।
সেট ওয়াইজ নিতে হবে।
জি, আর হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি একটা একটা করে।
আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি। জি,
আর আরেকটা থ্রি পিস যেটা হলো এই যে, এটা হলো একটা তাঁতের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যেহেতু শীত সন্নিকটে এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো চলে আলহামদুলিল্লাহ।
জি, তাঁতের থ্রি পিস, এগুলো ফ্রি সাইজ।
হ্যাঁ, স্যালোয়ারটা এগুলো ফ্রি সাইজ হবে এবং এগুলো ফুল স্লিভ হবে প্রতিটাই।
আচ্ছা, এই যে পায়জামা কাপড়টা
ফুল স্লিভ হবে। আর হ্যাঁ, পায়জামা কাপড়টার ওড়নাগুলো কিন্তু পুরোপুরি 5 হাত থাকবে এবং টার্সেল থাকবে প্রতিটায়।
এই বড় তো একদম নামার জন্য।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে, প্রতিটা টার্সেল থাকবে।
হ্যাঁ,
এগুলো 5টা করে কালার হবে, এখান থেকে বেছে যে কোনো 5টা কালার আপনারা নিতে পারবেন চাইলে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কালার ডিজাইন।
অনেক কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আর তারপরে যেটা দেখাচ্ছি সেটা হলো কারচুপি বুটিক্স। এটা কিন্তু প্রায় 70 টাকা ডিসকাউন্টেড রেট। এটা পূর্বে ছিল 420, এখন হলো মাত্র 350 টাকা।
মানে আগের চেয়ে দাম কমছে কাস্টমার বুটিক্সের।
দাম কমছে এই রেটে। হ্যাঁ, অনেকের ধারণা থাকে যে থ্রি পিস দিন দিন রেট বাড়ে, কিন্তু আসলে এটা ভুল কথা। থ্রি পিসের রেট, প্রত্যেকটা থ্রি পিসের রেট কমছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই ভিউয়ার্স, এটা কিন্তু সবাই বলে না ভাই, কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট প্লাস অথেন্টিক কথা ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো পাবেন।
এই দেখেন,
রেট এই যে গলায় কাজ করা থাকবে এবং বডিতেও কাজ করা থাকবে, আর প্যানেলেও নিচে কাজ করা থাকবে। রেট থাকছে 350 টাকা। যারা কম রেঞ্জে একটু কাজ করা থ্রি পিস চান তাদের জন্য এটা 350 টাকা।
জি, 350।
এগুলোর মধ্যে 10টা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে, বেছে 5টা করে নিতে পারবে।
আচ্ছা, আমি দেখা দিই, এই দেখছেন কালারগুলো, যে প্রচুর পরিমাণ কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল। আর এখানে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে। আপনারা একই দোকানে 220 টাকা থেকে শুরু করে প্রায় 1500 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, থ্রি পিস পাবেন।
জি
তো যারা সম্ভব সবটি ভিজিট করবেন সরাসরি এসে।
হ্যাঁ, সরাসরি মাল নেওয়ার বিকল্প নাই, যারা না পারবে একান্ত অনলাইনে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
আর হাতে যেটা দেখছেন যেটা হলো জমজমের, যারা একটু লো রেঞ্জের জমজম চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কপি আর কি।
হ্যাঁ, এটা কপি, হ্যাঁ কপি জমজম, প্রতিটাই জমজমের সিল পাবেন, ফ্রি সাইজ বডি, হাতার কাপড়টাও এক্সট্রা পাবেন আপনারা।
আচ্ছা,
আর স্যালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে, যে কোনো মানুষের হয়ে যাবে।
জি,
আর ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না থাকবে।
নামাজ ওড়না থাকবে। এই যে ওড়নাটা বড়।
হ্যাঁ, আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু রঙের গ্যারান্টি আছে, যদি কেউ বানানোর পরও রং উঠে যায় ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম থাকবে কত করে ভাই?
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, জমজম বাজারে বিভিন্ন রেঞ্জের হয়, তো এটাও একটা জমজমের একটা গ্রেড, একবারে যেটা যারা একটু নর্মাল জমজম চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, কিন্তু সুতির ভিতরে।
এগুলো সুতির মধ্যে ভালো, লোনের মধ্যে, এবং সাইজ টাইজ ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, এবং এগুলো নিয়ে 12 মাস ব্যবসা করা যায়।
আচ্ছা, নতুন একটা ডিজাইন, সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখেন ওড়নাটা জামার সাথে ম্যাচিং করে একদম।
হ্যাঁ, খুব সুন্দর থাকবে এবং এগুলো পুরোপুরি বড় সাইজে থাকবে, একেবারে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, এটার দাম হতে পারে 480।
আর এখন এটা 480 টাকা, এটা হলো জমজমের লোন।
আচ্ছা আচ্ছা,
আর যারা একটু সুতির মধ্যে ভালো চাচ্ছেন, এগুলো 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না তাদের জন্য।
জি,
আর এটা কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে, একবারে মিল রেটে পেয়ে যাবেন।
মিল রেটে ছেড়ে দিচ্ছেন আজকে
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেট থাকছে মাত্র 490 টাকা।
490 টাকা।
জি জি, এগুলো একেবারে কম রেঞ্জে থাকছে, একবারে ফ্রি সাইজ, আর ফ্রি সাইজ ওড়না, ফ্রি সাইজ বডি।
আচ্ছা,
দেখেন, পুরোপুরি।
এই দেখেন ভিউয়ার্স, এই মাল কিন্তু 490 টাকা পাওয়া কিন্তু মানে খুবই কষ্টসাধ্য।
খুব রেয়ার। এগুলো সাধারণত বিক্রি হয়, আমরাই আগে বিক্রি করতাম 530 বা 550 করে, এখন একেবারে রিজনেবল প্রাইসে ধরতে গেলে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে অফার প্রাইসে থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলোর মধ্যে বিভিন্ন গ্রেডের বিভিন্ন ভেরিয়েশন হয়, একই রকম দেখতে কিন্তু ডিজাইন কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিতে তারতম্য হয় অনেকটা।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা ভালো মানের দেখাচ্ছি, এটা 490 টাকা।
490। অন্যটা কিন্তু জামার সাথে ম্যাচিং করে সুন্দর একটা ডিজাইন করে দেবে।
জি হ্যাঁ, খুব সুন্দর থাকবে এবং এই ড্রেসটা খুবই এখন ট্রেন্ডিং চলতেছে এখন এই ড্রেসটা, হ্যাঁ ভাইরাল একটা ড্রেস।
রাইট, একদম ভাইরাল একটা ড্রেস।
আর এটার মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির চান, মানে একটু তুলনামূলক বডি ভালো, সালোয়ার ভালো, তাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি
এটা রেট একটু বেশি, এগুলোর কিন্তু এই যে প্যাটেলসের সিল থাকবে।
আচ্ছা
আর এটা রেটটাও একটু ভালো। এটা যারা কাপড় ফেব্রিক্সটা হাত দিয়ে ধরবেন তারা বুঝতে পারবেন, এগুলো ফ্রি সাইজ থাকবে, পুরোপুরি আপনারা 2.5 গজ সালোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন।
আচ্ছা আচ্ছা, 5 হাতের ওড়না, এই ওড়নাটা দেখেন
এইটা আবার একটু রেঞ্জ বেশি, এটা 530 টাকা রেঞ্জের। জি, তো এগুলোরও প্রতিটারে 4টা 5টা করে কালার থাকবে, সেট করে নিতে হবে।
530 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পিওর সুতির ভিতরে বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, পিওর সুতির মধ্যে যারা একটু ভালো চান তাদের জন্য।
জি, মিড রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট। আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে নতুন।
এটা হলো জয়পুরীর একটা ডিজাইন দেখাচ্ছি। জয়পুরি মামা কটনের বেশ চাহিদা আছে বাজারে। যারা একটু ভালো জয়পুরি চান, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না, তারা এই ধরনের জয়পুরিটা কালেকশন করতে পারেন।
আচ্ছা, জয়পুরের ভিতরে।
এগুলো সালোয়ারের কাপড় খুবই ভালো মানের থাকে, আর এগুলো পাকা 2.5 গজ সালোয়ার পাওয়া যায় বাজারে, বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো এটা একটু গুণে মানে তুলনামূলক ভালো।
জি আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা
এই দেখেন, ওড়নাটাও বড় হবে এবং খুব সুন্দর ডিজাইন করা থাকবে, কন্ট্রাস্ট ওড়না থাকবে, বড় নামাজি ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না।
বড় নামাজ ওড়না থাকবে। আচ্ছা
আর এগুলো প্রত্যেকটার ক্যাটালগ থাকবে এবং প্রতিটা 4টা করে কালার ডিজাইন থাকবে, ক্যাটালগ সহকারে থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন
এই দেখেন, এটা হচ্ছে জয়পুরি মামা কটনের ভিতরে।
জয়পুরি মামা কটন। হ্যাঁ, জয়পুরি মামা কটন, সালোয়ারটা এটা ম্যাচিং থাকবে এক কালার, আর ওড়নাটা খুব বড় থাকবে।
আচ্ছা জি, এই যে ওড়নাটা দেখেন,
এই যে হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না থাকবে। আর এইটার কিন্তু প্রতিটার এইভাবে 4টা করে কালার থাকে, বান্ডেল করে কালার থাকবে, 4 কালার থেকে 4টা নিতে হবে পাইকারি সিস্টেমে।
নামাজ থাকবে। আচ্ছা আচ্ছা, মানে এখানে আছে মনে করেন যে 20 পিস, এখান থেকে 4টে করে কালার, 4 পিস।
হ্যাঁ, 20 পিস 4টা করে, হ্যাঁ 4টা। যেমন এই ডিজাইনটা দেখাইছি, এটা এই কালারটা দেখাইছি, বাকি এইভাবে 4টা করে সেট করে নিতে হয়। এগুলো পাইকারি সিস্টেম, বান্ডেল বান্ডেল।
এগুলো পাইকারি System, right.
জি, তারপরে নিবেন যারা একটু কম রেঞ্জে বুটিক্সের মধ্যে কাজ করা থ্রি পিস চান তাদের জন্য এটা আরং বুটিক্স।
জি, আরং বুটিক্স,
আরং বুটিক্স, এটা স্লিভ কিন্তু একসাথে অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে।
এটা গলারে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, এই দেখেন গ্লাস থাকবে।
গলায় এবং জি গলায় প্যানেলে গ্লাস ওয়ার্ক থাকবে।
এগুলো জাস্ট বডির মাপ দিয়ে সেলাই করলে হয়ে যাবে।
এই যে ওনার, হ্যাঁ বডির মাপ দিয়ে সেলাই করে নিতে পারবে, খুব সুন্দর থাকবে। দেখেন বড় সাইজ, বিশাল বড় সাইজ থাকবে, পুরোপুরি 5 হাত নামাজের এবং স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, এগুলো পুরোপুরি গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন।
ওড়নাটা তো বিশাল বড় সাইজের। আচ্ছা আচ্ছা
এগুলো অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, যে কটা পছন্দ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে আর কি। আচ্ছা, এগুলোর দাম থাকবে কত ভাই?
এটা দাম থাকছে 550 টাকা।
যারা জয়পুরীর মধ্যে একটু প্রিন্টের সালোয়ার চাচ্ছেন, এটা প্যাটেলস বলে, জয়পুরি প্যাটেলস।
জয়পুরি প্যাটেলস।
এটা কিন্তু হ্যাঁ, এটা বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, সাইডে খুব সুন্দর পাই করা থাকবে। আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা প্রিন্টের থাকবে। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, ওটা দিয়েও বডি বানাতে পারবে, যার যেভাবে সুবিধা।
আচ্ছা আচ্ছা, মানে এটা জামার কাপড় সালোয়ার কাপড় একদম সেম টু সেম।
একসাথে থাকবে, হ্যাঁ, এবং কোনো ই থাকবে না, একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওনাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, খুবই ইউনিক থাকবে।
ও, ওইটা ওড়নার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইনটা।
এগুলোর প্রতিটা চারটা করে কালার থাকবে, শুধু স্যাম্পল স্বরূপ একটা করে দেখানো হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা
আমি বলি যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ।
জি
খুচরা 1-2 পিস করে বিক্রি করা হয় না।
রাইট। বেশ, ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, এখানে শুধু পাইকারি বিক্রি হয়।
এই যারা জি পাইকারি এবং বিশ্বস্ত, এমন একটা জায়গা যেখানে বিশ্বস্ততার সাথে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট। এই দেখেন, এগুলো হচ্ছে প্যাটেলস কালেকশন,
এই যে এগুলো প্যাটেলস প্রিমিয়াম, হ্যাঁ, রেটও রিজনেবল, মাত্র 580 টাকা। এগুলো অনেকে প্রিন্টার কালামকারিও বলে।
580 প্যাটেলস। জি, এটা হচ্ছে প্যাটেলসের সর্বোচ্চ হাই কোয়ালিটিটা,
জি, এগুলো প্যাটেলসের, হ্যাঁ, মোটামুটি ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটার রেট থাকছে মাত্র 580 টাকা।
580 সর্বোচ্চ কোয়ালিটি যে চাচ্ছেন, এই যে লেখা আছে প্যাটেলস ভিআইপি, ঠিক আছে?
প্যাটেলস ভিআইপি এবং মানেও ভিআইপি। আর হাতে যেটা দেখছেন সেটা হলো তোষর অর্গানজা, যে যেটাই বলেন।
রাইট জি
এটা কিন্তু একটা 4 পিসের একটা 3 পিস এবং খুবই রেয়ার, এবং এগুলো নিয়ে খুব ভালো রেটে বিক্রি করা যায়।
আচ্ছা
আর এটা পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা থাকবে, ফলসের কাপড় আর সালোয়ারের কাপড়টা একসাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় পার্টি ড্রেস বলা যায় এটা।
একবার পার্টি ড্রেস, হ্যাঁ, এটা একটু নর্মাল রেঞ্জে চান পার্টি ড্রেস, এবং এগুলো কিন্তু ভালো দামে বিক্রি হয়, 950 1000 টাকায় বিক্রি হয়।
জি আচ্ছা, আপনি পাইকারি দিচ্ছেন মাত্র 650 টাকায়।
এগুলো মাত্র 650 টাকায়। জি, এখানে অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা বেছে যে কোনো 4টা বা 3টা যেভাবে সুবিধা হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হাতে যেটা দেখতেন সেটা কিন্তু খুবই ব্যতিক্রম একটা ডিজাইন। এগুলো হলো আরং কটন ব্লক বলে এগুলোকে।
আরং কটন ব্লক।
হ্যাঁ, আরং কটন ব্লক, এগুলো কিন্তু স্ল্যাব কটনের উপরে, পিওর কটনের, এগুলো স্ল্যাব কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর স্যালোয়ারটাও খুব সুন্দর স্ল্যাব কটনে থাকবে। ওড়নায় কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, দেখেন ওড়নায়
আচ্ছা, এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করার পরে ঝুল দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, টাসেল ঝুল।
দুই পাশে টার্সেল থাকবে। হ্যাঁ, একটু ব্যতিক্রম, একটু ইউনিক। এগুলোর অনেক কালার ডিজাইন আছে, বেছে আপনার যে কটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছে মাত্র 650 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 650 টাকা। দেখেন পাইকারি প্রাইস, ডিজাইন একটা থেকে একটা ইউনিক। এগুলো কিন্তু ফুল স্লিভ হবে, যে কোনো মানুষের হবে এগুলো,
এগুলো বড় সাইজ একদম। হ্যাঁ
বড় সাইজ, একেবারে ফ্রি সাইজ। প্যান্টের কাপড়টাও 2.5 গজ করে থাকবে, আর ওড়নাটাও বড় হবে, দেখেন 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, এই দেখেন নামাজি ওনা থাকবে।
এগুলো ডিজাইন কালার পাবেন, এখানে অনেক ডিজাইন কালার আছে, এছাড়াও আরো আছে, আপনি যে কোনো চারটা বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বেশ, আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই কালারগুলো দেখান, ভাই কালারগুলো দেখাই দিবে, আপনি তাদেরকে পছন্দ করে নিতে পারবেন।
কুরিয়ারও অনলাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ, সহজেই নিতে পারবে। জি,
রাইট। আর যারা সম্ভব সবটা ভিজিট করবে তাহলে আপনি দেখে দেখে করে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে। জি, আর এখন জমজমের কয়েকটা ভেরিয়েশন দেখাবো।
জি আচ্ছা আচ্ছা
জমজমের বেশ কয়েকটা রেটের জমজম হয় আমাদের। এটা কিন্তু কিছু ডিসকাউন্টেড জমজম, এটা যারা একটু ভালো মানের জমজম চান, ভালো মানেরও কয়েকটা গ্রেড আছে আমাদের।
জি
এটা সুপার জমজম, এটা বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট হবে পিওর।
এটা রেট থাকছে 680 টাকা মাত্র। এটা কিন্তু হ্যাঁ, এটা 20 টাকা ডিসকাউন্টেড রেট, পূর্বের মূল্য ছিল 700 টাকা।
680 টাকা। আচ্ছা আচ্ছা, আগে দাম ছিল 700, এখন 20 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্টে, পার পিসে 20 টাকা মানে হোলসেল অনেক।
অনেক কিছু, 680 টাকা এখন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার ডিজাইন কালার আছে, প্রতিটা 4টা করে কালার আছে, সেট করে নিতে হয় এগুলো।
আচ্ছা
আর ডিজাইন আমি দুইটা দেখাচ্ছি যেহেতু সময় স্বল্পতা,
জি, এটা জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়া যে কি কালেকশন পাবেন।
ধারণা দেওয়া। হ্যাঁ, বাকি শপে আসলে আরো অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের আইটেম পাবেন।
এই দেখেন, এটা একদম নতুন ডিজাইন, দেখছেন কি সুন্দর,
খুবই সুন্দর কালারফুল থাকবে,
ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। জমজম প্রতিটাই ফ্রি সাইজ হয়, তবে কাপড়ে কাপড়ে কিছুটা তারতম্য হওয়ার কারণে দামে 19-20 হয়।
জি,
এইটা যেটা দেখতে পাচ্ছেন সুপার জমজম, এটা রেট থাকছে 680 টাকা।
680 টাকা। এটার মধ্যে তো প্রচুর কালার ডিজাইন আছে না?
জি হ্যাঁ, এগুলোর অনেক কালার ডিজাইন আছে, এই যে এগুলো সবই কালার ডিজাইন, সুপার জমজমের অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে স্ক্রিনশট দেবেন তাহলে ভালো হয়।
স্ক্রিনশট দিয়ে সহজ নিতে পারেন, বা স্ক্রিনশট দিয়ে বলতে পারেন যে আর কি কি ডিজাইন আছে দেখতে চাই।
জি,
যেমন এইটা আরেকটু ভালো, মানে বি গ্রেডের জমজম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, দোকান ভেদে A grade, B grade, C গ্রেডের জমজমের দামে তারতম্য হতে পারে, কিন্তু প্রত্যেকটা দোকানের মাল স্বতন্ত্র, প্রত্যেকটা দোকানের মাল আলাদা আলাদা রেটে বিক্রি হয়।
রাইট রাইট,
আর এইটা হলো আরেকটা আইটেম,
সুন্দর একটা ডিজাইন এবং অন্যটা কিন্তু অনেক সুন্দর।
ওনাটা খুবই সুন্দর। আর এই ডিজাইনটাও খুবই ভাইরাল, এই ডিজাইনটা খুবই ভাইরাল এবং খুবই ট্রেন্ডি।
জি, আর এই ডিজাইনটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে চলছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ চলতেছে এবং বিভিন্ন রেঞ্জে বিভিন্ন দামে এই আইটেমের মালটা বাজারে আসছে।
আচ্ছা, এটার দাম থাকবে 750।
দাম থাকছে 750 টাকা। বি গ্রেডের একটা স্যাম্পল স্বরূপ দেখাইলাম, বাকি আরো অনেক ডিজাইন কালার আছে, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 750।
750। আর এই গ্রেডের যারা একটু চান ভালো, সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেশীয় ভালো মানের এই গ্রেডের জমজম, সেগুলো হলো এইগুলো।
জি, এটা হচ্ছে সুপার একদম এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, এই গ্রেডের প্রোডাক্ট, এইগুলোর কোয়ালিটিও যথেষ্ট ভালো। আর এগুলোর সালোয়ারটা কিন্তু রিপেয়ার থাকবে সবসময়, এই গ্রেডের মালের সালোয়ারটা রিপেয়ার করা থাকবে, খুবই সুন্দর থাকবে।
ও দেখছেন, রাইট, যেরকম এ গ্রেড সেলর এ গ্রেড।
সালোয়ারও এই গ্রেড। এগুলো আসলে যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন, দেখতে অনেক সময় একই রকম লাগে।
জি রাইট, এই দেখেন
আর এটা এই যে ওড়নাটা আরো বড় থাকবে, পুরোপুরি 2.5 হাত পানার থাকবে এগুলো ওড়না, এবং পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে।
নামাজি মনে দেখছেন, বড় সাইজ। এটা দাম থাকবে কত ভাই?
এটা দাম থাকবে 800 টাকা।
800 টাকা।
জি, 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হোলসেলই 800, যেটার দাম যেরকম আমরা 220 টাকার মালও কিন্তু দেখাইছি, কিন্তু ওটার মান আর এটার মানের সাথে তো এক হওয়ার কখনোই হবে না পশ্চিমকালো।
জি রাইট। বেশ, থ্রি পিস আসলে মূলত কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা হয়, ঠিক আছে, ডিজাইন কোনো ব্যাপার না।
জি জি, কোয়ালিটি ডিজাইন কোনো ব্যাপার না, কোয়ালিটির উপরে।
রাইট,
আর এটাও কিন্তু রিপেয়ার করা থাকবে যথারীতি, খুব সুন্দর। আর ওড়নাটাও দেখাচ্ছি, অনেক বড় ওড়না হবে, super premium quality.
এগুলো হচ্ছে super premium quality, ঠিক আছে।
জি
এই দেখেন ওড়নাটা, ওয়াও, এটা ওড়নাটা না অনেক সুন্দর ডিজাইনটা।
জি, খুবই সুন্দর থাকবে। আর এগুলোর মধ্যে দুইটা স্যাম্পল দেখালাম 800 টাকা জমজম, বাকি আরো ডিজাইন কালার আছে, এখান থেকে বেছে আপনারা যে কোনো 4টা কালার নিতে পারবেন।
আচ্ছা, এগুলো সব এসে এ গ্রেডের জমজম।
এই একটা পুরোটাই এ গ্রেডের জমজম। জি, জমজম আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে জমজমের মধ্যে নতুন একটা এডিশন আসছে, যেটা হলো প্রিন্টের সালোয়ার থাকবে। জমজম তো সাধারণত এক কালার হয়, কিন্তু এগুলো প্রিন্টের সালোয়ারে কিছু জমজম আসছে, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, মানে যারা প্রিন্টের মানে সেলোয়ার প্রিন্টের চান তাদের জন্য জমজম কালেকশন।
প্রিন্টের চান, হ্যাঁ এই যে দেখেন প্রিন্টের সালোয়ার হবে, খুবই সুন্দর। এই যে সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, পুরোপুরি 2.5 গজ থাকবে, 2.5 গজ করে থাকবে।
2.5 গজ একদম।
আমাদের সাধারণত সবগুলো সালোয়ারই সাধারণত 2.5 গজ করে হয়।
জি,
এই যে দেখেন,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের নামাজি ওড়না।
পুরো বড় থাকবে এবং 5 হাত নামাজি ওড়না থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকছে, এটার রেটও কিন্তু থাকছে ওই এ গ্রেডের জমজমের মতোই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন ওড়না খুবই সুন্দর থাকবে এবং ডিজাইনগুলো এক ফুলের মধ্যে যারা চান বড়, pure digital print,
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখছেন। যারা pure digital একদম এ গ্রেডের কালেকশন চান, আবার পায়জামা প্রিন্টের ভিতরে।
এ গ্রেডের কালেকশন। জি হ্যাঁ, স্যালোয়ারটাও প্রিন্ট থাকবে, খুবই সুন্দর স্যালোয়ারটা প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে অন্যটা কিন্তু সুন্দর দেখেন, যে আমার সাথে ম্যাচিং করে একদম।
হ্যাঁ,
এই যে
আসলে কম দামি মালের ভিড়ে ভালো মালগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, কারণ মানুষ আসলে সবাই খালি দাম কম খোঁজে, কোয়ালিটির দিকে বিবেচনা করে না। কিন্তু কোয়ালিটিগুলো যদি ভালো দেখে নেয়, কাস্টমার স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘদিন আপনার সাথে ব্যবসা করবে।
রাইট, ব্যবসা করতে পারে। তো এগুলো
জি, এইটা গেল 800 টাকা রেটের প্রিন্টের সালোয়ার জমজম।
800 টাকায় প্রিন্টের সেলর।
হ্যাঁ, আর এটা হলো জমজমেরই একটা এডিশন, এটা সাদাবাহার সিলে আসছে।
আচ্ছা,
এটা হলো একবার রেডিমেড, রেডি টু ওয়্যার, হ্যাঁ কমপ্লিট বানানো, এবং গলায় কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে এবং হাতায় লেস থাকবে, প্যানেলে লেস থাকবে এবং স্যালোয়ারটা কিন্তু একেবারে ই করা থাকবে, শিলানো, একেবারে রেডিমেড।
রেডিমেড কমপ্লিট বানানো একদম। জি, সেলানো।
জি,
মানে আপনারা যারা রেডিমেড থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
ওড়নাটা কিন্তু বড় থাকবে, দুই পাশে লেস ওয়ার্ক করা থাকবে।
বড় নামার জন্য থাকবে একদম।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে প্লাস লেস ওয়ার্ক করা থাকবে।
ও, অন্য আবার লেস থাকবে, দেখছেন এই যে দুই সাইডে লেস দেওয়া।
রেটও রিজনেবল, মাত্র 950 টাকা।
950 টাকা একদম রেডিমেড কমপ্লিট।
জি,
এগুলো কিন্তু পিওর সুতির ভিতরে একদম।
পিওর সুতির হবে। জি, একটু কালেকশন দেখাবো, যারা একটু যেহেতু গরম পড়ছে অনেক, তো বাটিকের চাহিদাও বেশ, তো বাটিকের একটু কম রেঞ্জ থেকে দেখাই, যেটা হলো এটা জিন্স বাটিক।
আচ্ছা আচ্ছা, জি,
দেখেন front part back Part দুইটাই খুবই সুন্দর থাকবে।
jeans batik. জি,
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ সালোয়ার থাকবে, ফ্রি সাইজ সালোয়ার এবং সালোয়ারটাও প্রিন্টেড থাকবে।
আচ্ছা,
প্রতিটা বাটিক মানে 4 পিস, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
জি,
আর রেট কিন্তু অনেক রিজনেবল, এটা 400-র নিচে পাবেন রেটটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
দেখেন খুব সুন্দর বড় ওড়না থাকবে, একবার বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। প্রতিটা বাটিকে 5টা করে কালার থাকবে। এই বাটিকটার রেট থাকছে মাত্র 390 টাকা।
জি, 390 টাকা।
জি, 390 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 390 টাকা।
আর জিন্স বাটিকের মধ্যে অনেকে কাজ করাও চান, তো আরি কাজ করা থাকবে জিন্স বাটিকের মধ্যে
জি, বাটিকের ভিতরে কাজ করা একদম, গলা থেকে শুরু করে বডি প্যানেলের কাজ থাকবে।
এবং খুবই সুন্দর কাজ করা থাকবে, খুবই ইউনিক, সব জায়গায় কাজ থাকবে। আর স্যালোয়ারটাও যথারীতি প্রিন্ট থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
আচ্ছা, জি, ওড়নাটা থাকবে নামাজি ওড়না থাকবে একদম।
ওড়নাটাও দেখেন নামাজি ওড়না থাকবে, প্রতিটা ওড়না নামাজি ওড়না থাকবে এবং রেটও রিজনেবল, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন 450 টাকায় বেস্ট প্রোডাক্ট।
খুব সুন্দর। এগুলো আপনার 600-700 টাকা বেচে অনায়াসে বেচতে পারবেন ইনশাল্লাহ।
রাইট,
কিছু রেটের মাল, এমন কিছু আমাদের এই দোকানে আসলে আপনারা কিছু বাজেট ফ্রেন্ডলি মাল পাবেন, যেই মালগুলো নিয়ে 12 মাস ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারেন। রাইট, এই দেখেন, এটা সুন্দর একটা বাটিক থ্রি পিস কিন্তু,
জি, হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা মোমবাটিক,
মোমবাটিক।
মোমবাটিক একটা থ্রি পিস। এটা সালোয়ারটা এক কালার হবে, আর স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, যথারীতি এক্সট্রা থাকে।
আচ্ছা, এই দেখেন,
আর ওড়নাটা খুব বড় হবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন বেশ বাটিক থ্রি পিসগুলো সুতির হয়তো, তো আপনি সারা বছর কিন্তু এগুলো পরার।
জি হ্যাঁ, সারা বছর ব্যবসা করার মতো এবং পরার মতো। যারা রেগুলার 12 মাস ব্যবসা করতে চান তারা এই ধরনের প্রোডাক্ট নেওয়ার বিকল্প হয় না।
হ্যাঁ জি রাইট,
এখন অনেকে আছে যে পার্টি ড্রেস দেখতে অনেক ভালো লাগে, কিন্তু এগুলো ব্যবসা করার জন্য ম্যাটেরিয়ালস না।
সবসময় না, 12 মাসে প্রোডাক্ট না।
হ্যাঁ, সবসময় 12 মাস ব্যবসা করার জন্য ওগুলো আইটেম না।
রাইট,
যে হাতে যেটা দেখছেন এটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক।
বেক্সি সুপার সাইজ একদম।
এগুলো হ্যাঁ 2.5 হাত পানার বড় সাইজের।
আচ্ছা
প্যান্টের কাপড়টা এক কালার হবে, আর হাতার কাপড় তো যথারীতি এক্সট্রা থাকে।
জি,
আর ওড়নাটা বড় বড় সাইজের ওড়না থাকবে।
বড় সাইজের ওড়না থাকবে। হ্যাঁ
হ্যাঁ, ওড়নার প্রতিটাই 5 হাত থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। প্রতিটা বাটিকের 5টা করে কালার হয়, এভাবে সেট করে নিতে হবে।
আচ্ছা, এটার দাম থাকবে কত ভাই?
রেট থাকছে 580 টাকা।
580 টাকা।
580 টাকা 2.5 হাত পানার বেক্সি অর্গেন্ডি বাটিক।
আচ্ছা
অনেকে বাটিকের মধ্যে বেক্সির মধ্যে কাজ করাও চান, তো তাদের জন্য আরি বাটিক।
জি, আর ই বাটিক
পুরো বাটিকে ফুচকা করে আরি কাজ করা থাকবে, খুব সুন্দর নিখুঁত কাজ করা থাকবে, খুবই ইউনিক।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
প্যান্টের কাপড়টাও ফ্রি সাইজ থাকবে, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
জি, এক্সট্রা থাকবে। আমি একটু ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু
হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, এটা হলো বলা বাহুল্য, খুব সুন্দর থাকবে,
এই দেখেন টাসেল করা থাকবে, এই যে বড়
টার্সেল থাকবে জি, এবং খুবই সুন্দর, একেবারে 5 হাত নামাজি ওড়না থাকবে।
নেওয়ার জন্য। দাম থাকবে মাত্র 620 টাকা পাইকারি বেড়ে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
দাম থাকবে মাত্র 620 টাকা পাইকারি প্রাইস। হ্যাঁ, যারা ভালো মানের বাটিক নিতে চান শুধুমাত্র তারাই কি করবেন, যোগাযোগ করবেন, কারণ বাজারে বিভিন্ন রেঞ্জের বাটিক পাওয়া যায়।
জি জি
মান তো দেখতে একরকম লাগলেও মান প্রতিটার একরকম হয় না।
রাইট, এই দেখেন কাজ করতে বাড়ির সাথে কাজ করবে, ঠিক আছে?
পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, আর সুতা সালোয়ারটা প্রিন্ট থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়না তো যথারীতি বড় থাকবে।
আচ্ছা, আমরা বিভিন্ন দামে দেখাচ্ছি, আপনার যে দামে দরকার সেই দামে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, মানে একটা দোকান করার জন্য বা ব্যবসা করার জন্য যেসব আইটেমের মাল প্রয়োজন হয় ইনশাআল্লাহ সব ধরনের আইটেমই আছে আলহামদুলিল্লাহ, আপনি মিলাই ঝিলাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে মাত্র 620 টাকা।
620 টাকা আরি বাটিক থাকছে, 620 টাকা।
আচ্ছা,
আর বাটিকের মধ্যে যারা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের যে বাটিকটা, সেটা হলো আরং বাটিক। হ্যাঁ, আরং বাটিক, এটা কাপড়ের দিক থেকে সব থেকে ভালো মানের হয়।
আরং বাটিক, এই দেখেন, আর দেখতে পাবো স্ট্যান্ডার্ড একদম ডিজাইন।
হ্যাঁ, দেখতে স্ট্যান্ডার্ড, স্যালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্ট হবে, আর হাতার কাপড়টা যথারীতি এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার বৈশিষ্ট্যটা সব থেকে সুন্দর হয় হলো ওড়নাতে ক্ষেত্রে। এটার ওড়নাটা হলো হাফ শেডের মধ্যে থাকবে, বডি এবং সালোয়ারের কম্বিনেশন থাকবে।
ওড়নাতে এই দেখেন ওটা ওড়না পাইপিং করা, টাসেল করা।
হ্যাঁ, ওড়নাটা, হ্যাঁ, কোটা ওড়না থাকবে, পাইপিং থাকবে এবং উডেন টার্সেল থাকবে। খুব সুন্দর টার্সেল গুলো খুব হেভি থাকবে, আছে না একবারে, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ ছিঁড়ে যাবে না বা খুলে যাবে না।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ একদম। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা রেট থাকছে 800 টাকা। প্রতিটার 5টা করে কালার আছে, ওইভাবে সেট করে নিতে হবে।
800 টাকা। আচ্ছা, সুপার কোয়ালিটি, ঠিক আছে?
সুপার কোয়ালিটি, যারা একটু ভালো মানের চাচ্ছেন।
জি,
আর যারা দেশীয় ভালো মানের কিছু চাচ্ছেন, যে এগুলো বিবেকের মাল, বিবেক সিল্ডের মাল, এগুলো কিন্তু খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির হবে, পুরো বডি, হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন, এবং এগুলো খুবই নতুন ডিজাইন, রেয়ার একেবারে।
ওয়াও ওয়াও, একদম এক্সক্লুসিভ একটা কালেকশন।
পুরো বডিতে আরি কাজ করা থাকবে এবং বিবেকের সিল থাকবে প্রতিটা মালে।
আচ্ছা আচ্ছা, থাকবে, আপনারা ভালো প্রফিট করে এগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
ভালো প্রফিট করে এগুলো 1500-1600 টাকা রেট বেচা কোনো ব্যাপার না আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর এগুলো কিন্তু ওড়নাগুলো বড় থাকবে, একেবারে বড়, 2.5 হাত পানার ওড়না তো আরি কাজ করা থাকবে।
জাম আড়িতে কাজ করবে, রাইট। এই যে সুপার কোয়ালিটি একদম।
জি, সুপার কোয়ালিটি, রেট থাকছে মাত্র 950 টাকা এগুলো।
এগুলো কত?
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন কালার আছে, বেছে আপনারা বেছে যে কটা পছন্দ নিতে পারবেন, 4টা বা 5টা সুবিধা মতো নিতে পারবেন।
950 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এই সেম বডির উপরে সিকোয়েন্সের কাজ থাকবে। আরেকটা কোয়ালিটি, সেটা হলো পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো বডি জুড়ে, ওড়নাতেও সিকোয়েন্স থাকবে।
জি, এই দেখেন
আর সালোয়ারটা কিন্তু 2.5 গজ করে থাকবে।
সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। আর ওড়না দেখেন, বডি এবং ওড়নার কম্বিনেশনটা দুর্দান্ত থাকবে, খুবই সুন্দর।
আজকে কালেকশনগুলো সবগুলো কিন্তু একদম ইউনিক।
খুবই ইউনিক। রেট থাকছে মাত্র 1050 টাকা। আর এটার রেট যেমন, দামে যেমন, মানেও খুব ভালো, এটা মানসম্মত।
1050 টাকায়। আচ্ছা, সিকোয়েন্স কাজ করা থাকবে ভাইয়া, ঠিক আছে?
জি, এক্সক্লুসিভ, হ্যাঁ, দেশীয় ভালো মানের।
হাই কোয়ালিটি একদম। আচ্ছা,
মাঝখানে একটু লাহোরি দেখাই দিই, যারা একটু ভালো প্রিমিয়াম লোনের উপরে লাহোরি যাচ্ছেন, ক্যাটালগ সহকারে থাকবে, ব্যাগ থাকবে, পলি থাকবে, ব্যাগ থাকবে।
ক্যাটালগ সহ করা থাকবে, অন্যান্য পলি করা থাকবে। আচ্ছা, লাহোরি,
এবং যারা ভালো কোয়ালিটির কিছু চাচ্ছেন,
লাহোরি তো বর্তমানে খুব ট্রেন্ডিং এ আছে।
হ্যাঁ খুবই ট্রেন্ডিং। হ্যাঁ, এই লাহোরিটা পেয়ে যাচ্ছেন আমাদের একেবারে রিজনেবল প্রাইসে, এবং ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো থাকবে, স্টোনের ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, লাহোরি,
আর স্যালোয়ারটাও কিন্তু খুব ভালো মানের হবে। বাজারে বিভিন্ন রেঞ্জের মাল পাওয়া যায়, কোয়ালিটি যেটা যেমন,
এটা কিন্তু সুন্দর কাজ করে, আপনার সামনাসামনি যখন দেখবেন তখন মুগ্ধ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর থাকবে।
এই দেখেন, এই ওড়নাটা, এটা জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা কাজ থাকবে একদম।
হ্যাঁ, এই যে দেখেন বডি এবং ওড়নার একসাথে
হ্যাঁ
খুব সুন্দর। হ্যাঁ, দুই জায়গায় স্টোনের ওয়ার্ক করা থাকবে,
বেশ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যাই না, দেখেন এইগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে? এই দেখেন সুন্দর।
পুরোটা কাজ। হ্যাঁ জি, খুবই সুন্দর থাকবে।
এটা কত দাম কত দিচ্ছেন ভাই?
এটা রেট থাকছে মাত্র 950 টাকা।
950 টাকা।
লাহোরির আরেকটা এডিশন আসতেছে খুব সামনে ইনশাআল্লাহ, আরো কম রেঞ্জে আরো ভালো মাল খুব সুন্দর আসতেছে।
আচ্ছা, এটা হচ্ছে একদম এ গ্রেড যেটা,
তো এটা আছে, হ্যাঁ, এ গ্রেড যেটা ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, রেট থাকছে মাত্র 950 টাকা।
950।
ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আরেকটা ভেরিয়েশন দেখাচ্ছি, এটা হলো রাঙ্গে হায়া মামস কটন, ডিজিটাল মামস কটন।
রাঙ্গে
এটা দেখেন, ক্যাটালগ সহ থাকবে।
ক্যাটালগ সহ থাকবে।
এটা পাকিস্তানি মালের একটা কপি, একটা ড্রেস, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে পাকিস্তানি মাস্টার কপি আর কি।
হ্যাঁ, পাকিস্তানি মাস্টার কপি এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটি একেবারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখেন খুবই চমৎকার থাকছে। হ্যাঁ, ডিজাইন খুবই ইউনিক, খুবই সুন্দর।
এই ডিজাইন কিন্তু এর আগে কখনোই পাইনি।
এর আগে কখনো আশা করি পাইনি এবং খুবই সুন্দর। এর আগে এই ডিজাইন কেউ দেখায়নি কখনো।
রাইট, দেখেন এক্সক্লুসিভ।
ঠিক আছে,
এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্যানেলটা কাজ পাবেন ফ্রন্টে, এবং ব্যাক প্যানেলের যে সেটাও কাজ পাবেন, হাতায় কাজ পাবেন আর কি।
প্যানেলটা, হ্যাঁ, এবং হাতেও কাজ পাবেন। হ্যাঁ, হাতায় কাজ পাবেন এবং এটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিংও থাকবে, দুইটাই থাকে। আর সালোয়ার গুলো কিন্তু রিপেয়ার করা থাকবে, যে এমন না যে সালোয়ার গুলো একবারে নর্মাল বা কিছু, অনেক সময়
সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই যে রিপেয়ার সেলার হয়েছে মানে হাই কোয়ালিটি যেগুলো সেগুলো, ঠিক আছে?
হাই কোয়ালিটি সালোয়ার। জি
যারা নতুন আছেন তারা হয়তো জানেন না, তাদের জন্য বলা, পুরনোরা যারা আছে ব্যবসায়ী তারা জানে।
হ্যাঁ, যারা আছেন জানেন। হ্যাঁ, আর ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দুই পাশে কাজ থাকবে।
এই যে কাজ থাকবে সুন্দর,
জি, খুবই সুন্দর এবং রেটও রিজনেবল, মাত্র থাকছে 1100 টাকায় আপনারা পেয়ে যাবেন।
1100 টাকা।
জি, 1100 টাকা পেয়েছে। এগুলো বাজারে পাইকারি দেখা যায় 1350 1400 টাকা বিক্রি হয়, আর খুচরা এগুলো 2000 2200 টাকা বিক্রি হয়, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেন আরেকটা ডিজাইন দেখছি, রাঙে হায়া,
আরেকটা ডিজাইন, হ্যাঁ, রাঙ্গে হায়া, প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য
পিওর সুতির ভিতরে যারা একদম এক্সক্লুসিভ চান, গর্জিয়াস চান, তাদের জন্য best product।
হ্যাঁ পিওর, হ্যাঁ Best product, best দামে।
এই দেখেন,
দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। সবথেকে বড় কথা হলো এটা ভারী কাজ থাকবে, এটা প্যানেলে বোরিং এর ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্ক থাকবে,
জি, এবং হাতারটাই কিন্তু আপনার কাজ থাকবে, দেখছেন?
হাতাটাও কাজ থাকবে। হ্যাঁ, হাতাটা ফুল স্লিভে কাজ থাকবে। আর এই যে সালোয়ারটাও খুব সুন্দর, 2.5 গজ পাবেন। আর ওড়নাটা দেখাচ্ছি,
অন্যটা দেখাই দিচ্ছি, অন্যটা কাজ থাকবে আপনার। এই দেখেন, আপনার এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনার যে যে ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলবেন, ভাই এইগুলো দেখান।
জি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হ্যাঁ দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করে খুব সুন্দর বোরিং করা আছে।
এই দেখেন,
রেট থাকছে রিজনেবল, একবারে মাত্র 1100 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি, 1100 টাকা।
জি 1100 টাকা, রাঙ্গে হায়া 1100।
আচ্ছা, রাঙ্গে 1100 টাকা পেয়ে যাচ্ছেন, বেস্ট কিন্তু।
Best quality. আর আরেকটা হলো মান্নাত কটন, মান্নাতের একটা ডিজাইন।
মান্নাত কটন,
আজকে কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখালাম যেগুলো হ্যাঁ আনকমন, মান্নাত কটনের উপরে।
রাইট, আনকমন একদম। জি,
দেখেন
এই দেখেন।
খুবই ইউনিক ডিজিটাল প্রিন্টের উপরে পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, আর পুরো বডিতে কিন্তু জমিনে কাজ করা থাকবে, ভারী কাজ, এবং পিওর কটন সুতা থাকবে।
আচ্ছা, এই যে কাজ।
আর এগুলো মান্নাতে সিল থাকবে প্রতিটাই।
আচ্ছা, মান্নাতের সিল আছে।
হ্যাঁ মান্নাতে সিল থাকবে।
এগুলো আপনারা হয়তো বুঝতে পারতেছেন, আমি একটু উল্টেই দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে কাজগুলো, হ্যাঁ কাজগুলো বোঝা যাবে, খুবই সুন্দর থাকছে।
এই দেখেন কাজগুলো, হ্যাঁ ঠিক আছে, এই যে কাজ থাকবে।
হ্যাঁ স্যালোয়ারটাও এগুলো ভালো থাকবে, পুরো প্রিমিয়াম কোয়ালিটির।
জি,
এগুলো কটন, এগুলো ফেব্রিক্স কোয়ালিটি খুবই অসাধারণ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে পিওর সুতির মধ্যে বেস্ট একটা কালেকশন।
আর এই যে দেখেন ওড়নাটা বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এবং ফেব্রিক্স কোয়ালিটি অনেক সফট থাকবে, খুবই সুন্দর থাকবে।
এটা অন্যায় কিন্তু দুই সাইড কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, ফুল বডি তো কাজ থাকবে।
দুই পাশে হ্যাঁ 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 বডিতে কাজ থাকবে, এই পুরো বডিতে জমিনে কাজ থাকবে।
আচ্ছা
এটা রেট থাকছে 1150 টাকা। অনেকগুলো কালার ডিজাইন আছে, বেছে নিতে পারবে ইনশাআল্লাহ সুবিধা মতো।
আচ্ছা, 1150 পাইকারি প্রাইস।
জি জি লাস্ট যেগুলো গর্জিয়াস পার্টি ড্রেস, অনেকে চান ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি ড্রেস, তাদের জন্য এই কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা জি,
প্রতিটাই কিন্তু ক্যাটালগ থাকবে আর ব্যাগ থাকবে ইন্ডিভিজুয়াল।
এই দেখেন ক্যাটালগ সব থাকবে।
ফেব্রিক্স গুলো কিন্তু ইন্ডিয়ান হবে এগুলো, হ্যাঁ পুরো ইন্ডিয়ান।
আচ্ছা, মানে এই ফেব্রিক্স গুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালার।
হ্যাঁ, আর এগুলো কিন্তু দেখেন বোরিং করা আছে, খুব সুন্দর বোরিং করা থাকবে।
আচ্ছা,
আর ভিতরে ফলসের কাপড় অ্যাটাচ করা আছে, স্লিপটাও কাজ করা থাকবে, সেলোয়ারও কাজ আছে।
কাজ থাকবে।
এগুলো সব জায়গায় অল ওভার কাজ পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু, কালেকশন কিন্তু দেখেন।
হ্যাঁ জি, এগুলো এগুলো শুধু দেশে কাজ হয়েছে, কিন্তু ফেব্রিক্সটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
জি এই যে খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা রেট থাকছে মাত্র 1150 টাকা। প্রতিটা চারটা করে কালার থাকে, সেট করে নিতে হবে।
1150 টাকা, বেস্ট তো।
জি 1150 টাকা, একটু রিজনেবল রেট। হ্যাঁ বেস্ট প্রাইসে আজকে সব দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর এগুলো জিমি কটন, জিমিচুর উপরে, জিমিচু ফেব্রিক্সের উপরে আরেকটা থ্রি পিস।
আচ্ছা, জিমিচুর উপরে থ্রি পিস দেখেন,
হ্যাঁ যেগুলো ট্রেন্ডি এবারে, যেসব ফেব্রিক্স গুলো খুব চলতেছে ওগুলোই আজকে দেখাচ্ছি।
রাইট। এবছর ঈদে এইগুলো চলবে একদম।
হ্যাঁ এগুলো ঈদে চলবে ইনশাল্লাহ। এগুলো দেখেন প্রতিটাই স্লিভের কাপড় এক্সট্রা এবং খুব ভারী কাজ করা থাকবে, প্যানেলটাও খুব গর্জিয়াস থাকবে।
এই দেখেন, আর এগুলো কিন্তু ইনার কাপড় সহ, তাই না?
আর হ্যাঁ ইনারের কাপড়, ফলসের কাপড় সহ থাকে একসাথে, স্যালোয়ারটাও কাজ থাকবে।
আচ্ছা,
আর এটার ড্রেসটার খুব সুন্দর একটা বৈশিষ্ট্য হলো এটা ওড়নাটা খুব ভারী হবে। দেখেন
এই যে অন্যটা দেখেন,
মানে যে কোনো পার্টি ওয়ারে বা যে অফিসে যে কোনো জায়গায় এটা পরে যাওয়ার মতো একটা থ্রি পিস, এই ধরনের রেগুলার ইউজের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
রাইট, এটা দুই সাইড কাজটা কিন্তু একটু আনকমন, গর্জিয়াস।
খুব একটু আনকমন এবং গর্জিয়াস থাকবে এগুলো। হ্যাঁ, এটা রেট থাকছে 1250 টাকা।
এটা কত কত বলছেন দাম? 1250।
1250 টাকা। প্রতিটা চারটা করে কালার থাকবে, ওইভাবেই সেট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে 4 পিস থাকতে পারে কিংবা 5 পিস থাকতে পারে,
জি, এক বান্ডে 4 পিস থাকবে। সাধারণত কাজ করা মাল 4 পিসই হয়, সেট করে নিতে হবে।
4 পিসই হয়, সেট বাই সেট।
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন হোয়াইট গোল্ডের উপরে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের উপরে দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন আজকে এক্সক্লুসিভ যারা চাচ্ছেন তাদের জন্য কালেকশন দেখাচ্ছি।
তাদের জন্য। জি দেখেন গলার কাজটা খুবই সুন্দর, এগুলো সেম টু সেম ইন্ডিয়ান মালের কপি।
গলাটা
এগুলো দেখেন খুবই সুন্দর এবং প্যানেলটাও খুব ভারী থাকবে।
কপি, এই দেখেন, মানে এই কাপড় আপনার এগুলো যদি কেউ না বলে তাহলে বুঝবেন যে এটা ইন্ডিয়ান বাংলাদেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বলা, এবং সাধারণত খুচরা দোকানে এগুলো ইন্ডিয়ান বলেই সেল হয়।
জি, আপনারা ইন্ডিয়ান নিয়ে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
আর এই যে ওড়নাটা,
এই দেখেন ওনার কাজ কিন্তু ইউনিক কাজ, এই যে কার এই লতার কাজগুলো একদম ইউনিক।
এই ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই থাকবে, একেবারে খুব সুন্দর থাকবে। খুবই ইউনিক। জি, এবং এটা রেট থাকছে মাত্র 1300 টাকা রেট।
আচ্ছা চমৎকার, 1300 টাকা।
1300 টাকা রেট। এগুলো হোলসেলও 1700-1800 টাকা বিক্রি হয় অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে ভাই আমরা তো এত দূরে ঢাকায় যাইতে পারবো না, আমরা কি অনলাইন সুযোগ আছে না?
এগুলো রেট থাকবে কিন্তু। হ্যাঁ, আমরা পুরো বাংলাদেশের 64 জেলায় আপনারা চাইলে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যে কোনো মাল যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, সহজে ওই মালগুলো ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন চাইলে।
আচ্ছা, আর অনেকেই প্রশ্ন করতে পারে ভাইয়া এই বিশাল বড় পাইকারি দোকানে আমি সর্বনিম্ন কত পিস হলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবো?
আপনারা সর্বনিম্ন এক সেটও যদি কেউ নেয়, একটা ডিজাইনে 4টা কালারের সেট হয়, এভাবে পাইকারি এক সেট নিলেও পাইকারি, আপনারা চাইলে এক সেট নিলেও আপনারা ব্যবসা করতে পারবেন চাইলে, ইচ্ছা করলে 4 পিস দিয়েও শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।